Hi friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর Sunita's daily life সবাইকে অনেক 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 স্বাগত জানাই। তো দেখো সকালবেলা মানে উঠে এইগুলো মানে বিছানারগুলো সব তুলে রোদে দিয়ে গেছিলাম, আর এখন চলে এসেছি, কাচাকুচি করে নিয়েছি, তো সেইগুলো এখন মেলতে চলে এসেছি। এই যে বালতিতে এগুলো এক বালতি কেচেছি, তো ওইগুলো সব দেবো। আর শরীরটা এখনও ঠিকঠাকভাবে সুস্থ হয়নি, যেন মনে হচ্ছে বাম কানটা যেন মনে হচ্ছে তালা লেগে আছে। আর আজকে সকালবেলা জানি না হঠাৎ করে প্রচণ্ড বমি হলো, কেন জানি না। সকাল থেকেই ঘুম থেকে ওঠা থেকেই পেটের মধ্যে কেমন একটা তালগোল পাকাচ্ছিল। আর এই জামা কাপড় টাপড় কাচা হয়ে গেছে, তারপরে হঠাৎ করে প্রচণ্ড বমি হলো, ওই জন্য শরীরটাও আর একটু খারাপ হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই আমার গাছগুলো, লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ধরেছে। এই যে সেই আমার ড্রাগন গাছ, যেটা বাড়ছে না, কিন্তু এইখান থেকে দেখো আরও ব্যাচ ছাড়ছে, এইখান থেকে ওইখান থেকে। আর এখানের লঙ্কা গাছগুলো দেখো প্রচণ্ড বড় বড় হয়ে গেছে। আর এই লঙ্কা গাছে দেখো অনেক লঙ্কা ধরেছে, এই যে প্রচুর লঙ্কা ধরেছে লঙ্কা গাছে। আর গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই গাছগুলোতেও এখানে তিনটে গাছ আছে, তিনটে গাছেই লঙ্কা ধরেছে। এই যে এই গাছটাতেও দেখো লঙ্কা ধরেছে, কিন্তু এই লঙ্কাগুলো দেখো বোঁটাটা নিচের দিকে নিচের দিকে হয়ে আছে। আর এই লঙ্কাগুলো সব সোজা হয়ে আছে ওপর দিকে। আর এই গাছের লঙ্কাগুলো ওরম নিচে হয়ে আছে। এই যে তো লঙ্কা গাছগুলো খুব ভালো হচ্ছে, এখানে তো অনেক বড় বড় লঙ্কা হয়েছে। আর এই হলুদ জবাটা দেখো কি দারুণ লাগছে দেখতে, হলুদ জবাটাও ফুটেছে আজকে। তো গাছগুলো দেখতেই পেলে কত সুন্দর হয়েছে লঙ্কা গাছগুলো। আর এখন আমি জামা কাপড়টা শুকনো করতে দিয়ে দিই। তো দেখো জামা কাপড়গুলো সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে। আর এই আম গাছটায় দেখো এত আমের মুকুল হয়েছে, মানে গাছে প্রচুর আম হবে, প্রচুর। এই যে দেখো পুরো মুকুল ভর্তি হয়ে গেছে, আমের বোল যেটাকে বলে, একদম পুরো গাছ ভর্তি। আর যেহেতু গাছটা মানে কোম্পানির জায়গায় আছে, ওই জন্য সবার মানে সবাই এসে, কোম্পানির যেহেতু কিছুই হয়নি এখনো পর্যন্ত, তো ওই জন্য সবাই এসে আমগুলো নিয়ে যায়, আমরাও নিই, ওরকম সবাই নেয়। তো দেখ দেখো কিরম বড় টড় হয় আমগুলো। তো প্রথম ভেবেছিলাম যে আমগুলো হবে না, অনেক দেরি করে মানে মুকুলটা বেরিয়েছে। যখন শীতকাল পড়ে তখন কিন্তু শিশির পড়লে অনেক মুকুল নষ্ট হয়ে যায়, তো শীতকালটা চলে যাওয়ার পরে বেরিয়েছে, তার মানে একটাও মুকুল নষ্ট হবে না, সব কটাতেই আম হবে।
তো দেখো সকাল থেকে মানে দুবার তিনবার নুন চিনির জল করে করে খেয়েছি, আর এখন এগারোটা বাজে, তো এখন একটু খিদে পেয়েছে, তো ওই জন্য সকালবেলা এখন ডিম সিদ্ধ, রুটি আর তরকা খাবো। তো দেখো রুটি, এই যে তরকা আর এই ডিম সিদ্ধ, এটা এখন খাবো।
তো তরকাটা তো সবসময় খুব ভালো হয়, তো ওই জন্য খেতেও ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু শরীরটা খারাপ তো খুব একটা খেতে ভালো লাগছে না। তো যাই হোক খিদেও পেয়েছে, তো ওই জন্য খাই এখন তরকা রুটি ডিম সিদ্ধ। তো আজকে আবার মেয়ের পোলিও আছে, ওকে নিয়ে যেতে হবে। তো হেলথ সেন্টারের বউরা ফোন করেছিল, তো ওই জন্য দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি পোলিও খাওয়ানোর জন্য।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে গেছে দুপোটা।
ঠিক আছে,
মিষ্টি মিষ্টি মিষ্টি। নাম বলো সব শুনি একটু,
নাম বলো শ্রেয়া, নাম বলো।
নাম বলো। আচ্ছা, তোমার নাম কি? নাম বলো। এ দেখো, এ দেখো, এ দেখো, এই তো দেখেছো, এই দেখো নেল পালিশ পরিয়ে দিলাম ভর্তি করে, হয়ে গেছে।
তো বাড়িতে চলে এসেছি, পোলিও টোলিও খাইয়ে, আর এসে এখন এক গ্লাস বাতাসা ভেজানো জল খাচ্ছি।
তো এখন রান্না বসিয়ে দিয়েছি।
তো দেখো এদিকে সিম ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত, তো আর করব ডিমের ঝোল। আর এদিকে দেখো ছুটকিকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমারও মানে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে আড়াইটা। তো আড়াইটার সময় ভাত খেতে বসেছি। আর দেখো আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ, এখানে শিম ভাজা আর এই ডিমের ঝোল, এটা দিয়ে আজকে লাঞ্চ করব। আর যেহেতু বেলাও অনেকটা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে খুব জোরে। এবছরে প্রথম শিম ভাজা খাওয়া হচ্ছে। সবসময় মানে তরকারি টরকারি খাওয়া হয়, ভাজাটা অতটা খাওয়া হয় না, তেলের জিনিসটা একটু কমই হয়। তো যাই হোক শিম ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন মানে ভাজা ডিম দিয়ে তরকারি করেছি। আমার ঠিক সিদ্ধ ডিমের তরকারিটা ভালো লাগে না, তো আমি ডিমটা ভেজে নিয়ে তরকারিতে দিই, তাহলে টেস্টটাও বেশি হয়, ডিমটাও ভালো লাগে খেতে। তো যখনই ডিম রান্না হয় আমি এইভাবেই ডিমটা খাই, আর এছাড়া সবার জন্য সিদ্ধ ডিমই রান্না হয়। আর দেখো এখন বিকেলবেলা মেয়ের সমস্ত বইগুলো সব মলাট করলাম, আর এখন খাতা বইগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এখনও গুছানো হয়নি, গুছিয়ে নিই।
তো ফ্রেন্ডস দুপুরবেলা যা রান্না বান্না করেছিলাম সেগুলো মানে অল্প করেই রান্না করেছিলাম, এখন মুড়ি ঘুগনি হবে বলে, তো ওই জন্য যা ভাত তরকারি ছিল মোটামুটি শেষ হয়ে গেছে, ভাত অল্প আছে, তরকারি টরকারি আর কিচ্ছু নেই। আর এখন করব ঘুগনি।
তো দেখো এখানে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে টমেটো কুচিয়ে আছে, এখানে আছে তেজপাতা, আর এখানে আছে আদা রসুন বাটা। আর বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার করব ঘুগনি।
তো দেখো তেলটা গরম করে ওর মধ্যে তেজপাতাগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। তো এটা একটু ভাজা ভাজা করে নিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে একটু ভালো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, আর এখন দিয়ে দেবো একটু কোচানো টমেটো। তো এগুলো দিয়ে একটু ভালোভাবে একটু কষাবো। আর যেহেতু ধরে যাচ্ছে তো অল্প জল দিয়ে জল দিয়েও কষিয়ে নেব। আর ছুটকির জন্য কয়েকটা সিদ্ধ আলু রেখে দিয়েছি, এই মানে ঘুগনির সঙ্গে যেটা সিদ্ধ করেছি ওই আলুই রেখে দিয়েছি। একটু আলু দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। আর দেখো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর গুঁড়ো লঙ্কাটা দেবো না আজকে, যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছি, নাহলে বেশি ঝাল হয়ে যাবে আর তিয়াশা তখন খেতে পারবে না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার সিদ্ধ করা আলু আর মটরগুলো ওইগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে মটরটা একটু বেশি গলে গেছে, মানে প্রেশারে যেহেতু সিদ্ধ করেছি তো আলু আর মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, একটু গলে মতন গেছে। তো মোটামুটি ভালো মোটামুটিভাবে কষে নিলাম, খুব বেশি কষা যাচ্ছে না যেহেতু অনেকটা গলে গেছে, তো ওই জন্য মোটামুটি কষিয়ে আর জল ঢেলে নিলাম। তো দেখো ঘুগনি আমার হয়ে গেছে রেডি। আর আজকে মানে ঘুগনি মুড়ি হচ্ছে সবাই খাবে বাড়ির, আর আমি খাবো পরোটা, যেহেতু আমার পরোটা খেতে খুব ভালো লাগে, তিয়াশাও খাবে পরোটা। তো ওই জন্য একটু আটা ময়দা পাইল করে মেখে নিয়েছি, আর অল্প অল্প তেল দিয়ে পরোটাটা ভেজে নেবো, কেননা বেশি তেল খাওয়া ভালো না। তো ওই জন্য অল্প অল্প তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটা দিয়ে ঘুগনি আমার খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য ভাবলাম যে অল্প করে একটু পরোটা করে নিই। তো ওই জন্য পরোটাটা হচ্ছে এদিকে, আর ঘুগনি ওইদিকে হয়েই গেছে। আর ততক্ষণ ছুটকিরও ওর বাবার কাছে দিয়ে এলাম একটু মুড়ি আর আলু সিদ্ধটা মাখিয়ে, বললাম যে একটু গালে গালে দিয়ে দাও যাতে খেয়ে নেয় ও। তো খাচ্ছে, আর আমি একে একে পরোটা ভেজে নিচ্ছি। আর গরম গরম পরোটা সত্যি খুব ভালো লাগে খেতে, তবে সবসময় খাওয়া হয় না। আর যেহেতু পরোটা হচ্ছে, তিয়াশাও ওই জন্য বললো আমিও মুড়ি খাবো না, আমিও খাবো পরোটা। তো দেখো পরোটাগুলো আমার এক এক করে সবগুলো হয়ে গেল। আর ওর বাবা মুড়ি ঘুগনি খেতে বসে গেছে ছুটকিকে খাইয়ে। তো ওর বাবা এখন ফোন দেখতে দেখতে খাচ্ছে মুড়ি ঘুগনি, আর আমি এখন সবাইকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এবার আমি পরোটা আর ঘুগনি নিয়ে বসে পড়েছি। তো পরোটা আর ঘুগনি অনেক দিন পর খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে, আর ঘুগনিটাও খুব ভালো হয়েছে। তো আমি এখন খেতে থাকি, আর আজকের ভিডিওটা আর বাড়াবো না। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন, আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।